চেষ্টা করছি কামব্যাক করার জন্য।
এবার খুব আনন্দের লড়াই হবে।
সুখবর দিল সাকিব খান, লিটন দাসকে হটিয়ে বিপিএলে মাঠে দলে ফিরছে সাব্বির রহমান। হ্যাঁ দর্শক, ধুমধাম করে বিপিএলে দল নিয়েছিল সাকিব খানের dhaka capitals. একের পর এক হার্ডিটার খেলোয়াড়কে মাঠে ফেরালেও এখন পর্যন্ত টানা দুটি ম্যাচ খেলে দুটিতেই হেরে গেছেন সাকিব খান। এমনকি টাকা পয়সা ব্যয় করে যে লিটন দাসকে নিয়েছিলেন ম্যাচ জেতানোর জন্য, কিন্তু সেই লিটন দাস যেন বরাবরের মতোই তাকে হতাশ করেছে। অনেকটা আনন্দিত হয়ে মাঠে বসে নিজ দলের খেলা দেখছিলেন সাকিব খান, কিন্তু শেষে যে হার নিয়ে যেতে হবে সেটা তিনি কখনোই ভাবেনি। অন্যদিকে যে লিটন দাসের জন্য দলে সুযোগ পাচ্ছিলেন না সাব্বির রহমান, সে সাব্বির রহমান দলে ফেরার জন্য আপ্রাণ চেষ্টা করছে। তাই সাকিব খান এবার টানা দু ম্যাচ হারের কারণে চরম খেপে গেছেন। তাই সিলেট পর্বে বিপিএল এর ম্যাচগুলোতে লিটন দাসকে হটিয়ে দলে ফিরিয়েছেন সাব্বির রহমানকে। সাকিব খান বলেন, লিটন দাসকে অনেক সুযোগ দিয়েছি, আমি আর টাকা দিয়ে এমন টেনশন কিনতে চাই না। এছাড়া তানজিদ তামিমকেও হুঁশিয়ারি দিয়েছেন সাকিব খান। তিনি বলেন, আর এক ম্যাচ খারাপ খেললেই তার পরিবর্তে দলে ফেরাবেন হাবিবুর রহমানকে। তো দর্শক, আপনারা কি চান লিটন দাসের পরিবর্তে বিপিএলে ঢাকা ক্যাপিটালসে সুযোগ পাক সাব্বির রহমান? কমেন্ট করে জানিয়ে দিন।